গ্রামের বাড়িতে সকালে মাটির চুলার ছাই খুলে কালির হাঁড়ি কড়াই মেজে তবেই মানুষ রান্না করতে চায়। এ কাজগুলো বাড়ির বউরাই করে থাকে। শাশুড়ির হুকুম অনুযায়ী পুষ্পকে আজ এ কাজগুলো করতে হচ্ছে। এসব কাজের সাথে পরিচিত নয় সে, একটা কাজও ঠিকভাবে করতে পারছে না। ফলে তার শাশুড়ি খিটমিট করে চলছে। গতরাতের এঁটো থালাবাটি পরিষ্কার করার জন্য গোছালো পুষ্প। এমন সময় পাড়ার একজন হিন্দু মহিলা এলো নতুন বউ দেখতে। মহিলাটি আসতে রাজনের মা পুষ্পকে ডাকলো। পুষ্প সামনে আসতে পাড়ার মহিলাটি বলল, এ কি নতুন বউ, পরনে শাড়ি নেই কেন? শাড়ি ছাড়া ঝি বউকে মানায় নাকি? ও রাজনের মা, এ কেমন ধারা বউ আনলে? রাজনের মা চোখ রাঙিয়ে বলল, যাও এখন জামা খুলে শাড়ি পরে এসো, আর একদিনও এইসব জামা কাপড় পরবা না বলে দিলাম। পুষ্প মিহি কণ্ঠে মাথা নেড়ে উত্তর দিল, আচ্ছা আম্মা। রাজন শুয়ে আছে, পাশেই টেবিল ফ্যানের শো শো শব্দ হচ্ছে। সদ্য বিবাহিত স্বামীর সামনে খোলামেলা পোশাক চেঞ্জ করতে অস্বস্তি হচ্ছে পুষ্পের। সে খাটের স্ট্যান্ডে একটি তোয়ালে মেলে দিল। তোয়ালের একপাশে দাঁড়িয়ে পোশাক চেঞ্জ করছে। ব্লাউজ আর পেটিকোট পরা শেষ হলে শাড়ি কোমরে গুছে কেবলই কুচি দিচ্ছে, তখনই রাজন তোয়ালে এক টানে সরিয়ে পুষ্পকে নিজের কাছে টেনে নিল। এক টানে পুষ্প গিয়ে পড়ল রাজনের বুকের ওপর। পুষ্প দারুণ লজ্জা পেয়ে গেল। রাজন ঘুম ঘুম কণ্ঠে পুষ্পকে জড়িয়ে ধরে বলল, সাত সকালে বরকে ছেড়ে কোথায় গেছিলে? পুষ্প লাজুক মুখে বলল, ছাড়ো, বাইরে আম্মা অপেক্ষা করছে। করুক, কিছুক্ষণ আমার কাছে থাকো। সারা রাত তো ছিলাম, তাতে কি তোমার মোহ কেটে গিয়েছে? 24 ঘন্টা আমাকে তোমার লাগবে। বাইরে থেকে রাজনের মা বলল, ঘরে গিয়ে কি সিন্ধুকে আটকে গেলে নাকি? মায়ের কণ্ঠ শুনে রাজন পুষ্পকে ছেড়ে দিল। বিড়বিড় করে বলল, মাকে কিছুই বোঝে না। পুষ্প দ্রুত শাড়ি কুচি গুজে ঘর ছেড়ে বের হতে পা বাড়ালো। তখনই রাজন পুষ্পের হাত টেনে ধরল। পুষ্পকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, আমি বাবার সাথে কথা বলবো, মাকে বুঝিয়ে বলার জন্য। তোমাকে এখান থেকে নিয়ে যাব আমি। পুষ্প হাসি খুশি মাখা মুখে বলল, মায়ের ভালোবাসা আদায় না করে আমি কোথাও যাচ্ছি না, তুমি একদম চিন্তা করো না। আমার ভালো লাগছে নতুন জায়গা। আমি তোমাকে চিনি পুষ্প, আমাকে বোঝাতে হবে না। পুষ্প শাড়ি পরে বাইরে গেল। রাজনের মা পুষ্পকে বলল, যাও হাঁড়ি কড়াই কলে নিয়ে মেঝে চাল ধুয়ে দাও। পুষ্প হাঁড়ি আর কড়াই নিয়ে কলপালে গেল। মাটির হাঁড়িতে কালি, পুষ্পের হাত ভরে কালি ভরে গেল। কল চাপার মতো অভ্যাসও নেই তার। এত কঠিন পরিস্থিতিতে সে আগে পরে কখনো পড়েনি। কি করলে তাল সামলাতে পারছে না। শাড়ি সামলাতে গিয়ে কলের পিচ্ছিল শ্যাওলায় পা পড়তে স্লিপ করে পড়ে গেল। সাথে সাথে একটা চিৎকার দিল। পুষ্পের চিৎকারে রাজন এক লাফে ঘর ছেড়ে বের হয়ে এলো। পুষ্পকে আহত অবস্থা দেখে রাজন সাথে সাথে পাজা কোলা করে তুলে নিয়ে মায়ের দিকে রাগের চোখে তাকিয়ে বলল, ও আমার স্ত্রী মা, ভালোবেসে বিয়ে করেছি। আমাকে বিয়ের বিনিময়ে ওর জীবনটা এমন অভিশপ্ত হয়ে উঠবে জানলে বিয়েটা করতাম, দূর থেকে আফসোস করতাম, তবু নিজ হাতে ওকে অসুখী করার মতো কষ্টে দগ্ধ হতাম না।
কক্সবাজারে খুব উন্নত একটা হোটেলে শুয়ে আছে পূর্ণতার প্রভাত। পুরো একটা হোটেল ভাড়া নিয়েছে প্রভাত, যেন শান্তিতে সময় কাটাতে পারে। প্রভাত খালি গায়ে, পূর্ণতার পরনে সাদা একটা নাইটি। হোটেলের সাদা বিছানার চাদর আর পূর্ণতার পরনে সাদা নাইটিতে মনে হচ্ছে এক টুকরো ভাসমান শুভ্র পেঁচা তুলো ওপর যেন আকাশ পরি ঘুমিয়ে আছে। পূর্ণতা ডান কাঁধ হাতে কনুই ভাঁজ করে শুয়ে আছে। প্রান্তিক ঘুম ভাঙতেই পূর্ণতাকে দেখে মুগ্ধ আখি যুগলে কনুই ভেঙে মুখে হাত ঠেকিয়ে পূর্ণতার দিকে চেয়ে আছে। কি অপূর্ব দেখাচ্ছে পূর্ণতাকে। ঘুমিয়ে থাকলে বোধ হয় নারীদের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। প্রভাত টু শব্দটি পর্যন্ত করছে না। সে একাধারে তাকিয়ে আছে পূর্ণতার দিকে। দীর্ঘক্ষণ তাকিয়ে থেকে প্রভাত মোহবিষ্ট হলো। তার ঠোঁট দুটো নেমে গেল পূর্ণতার কপালে। কিছু আদুরে স্পর্শতে ভরিয়ে তুলল পূর্ণতাকে। প্রভাতের স্পর্শে ঘুম ভাঙল পূর্ণতার। ঘুম থেকে উঠে প্রিয় পুরুষের এমন আদুরে স্পর্শ পূর্ণতার প্রেমদায়ক অনুভূতি বাড়িয়ে দিল। উষ্ণতা ছড়াচ্ছে তার সর্বাঙ্গে। জীবনে প্রথম কোনো সকাল পূর্ণতা ঘুম থেকে উঠে নেশালো দুটি আঁখিতে প্রভাতের দিকে তাকালো। প্রভাতের ডাকে কোনো ভনিতা ছাড়া সাড়া দিল। সে অনুভূতির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে প্রভাতের গলা জড়িয়ে ধরে আধুরে কণ্ঠে বলল, কি হচ্ছে? ঘুমোতে দেবেন না? কাল সারা রাত ঘুমাইনি আমি। পূর্ণতার ঘুম ঘুম কণ্ঠ প্রভাতকে মাতাল করে তুলল। সে নেশাতুর চোখে তাকিয়ে রইল পূর্ণতার দিকে। কি বলবো বুঝে উঠতে পারছে না। এমন একটি সকালের জন্য সে কতদিন কতকাল অপেক্ষা করেছে তার ইয়েত্তে নেই। পূর্ণতা আবারও ঘুমে জড়ানো কণ্ঠে বলল, কি চাই? বলুন না। প্রভাত যেন কথায় হারিয়ে গিয়েছিল। তার ভাবনা ছেদ কাটল পূর্ণতার কণ্ঠে। সে পূর্ণতার দুই গালে হাত রেখে প্রেমময় কণ্ঠে বলল, একটা জিনিস শুনতে চাই, বলবে? কি বলুন না। ভালোবাসো আমাকে। পূর্ণতার চোখের তারা প্রভাতের চেহারা চিকচিক করছে। প্রভাতের জন্য গভীর প্রেম ধরা দিয়েছে। মুখটা একটু উঁচিয়ে প্রভাতের গলায় ঠোঁট ছুঁয়ে বলল, বাসি তো, অনেক ভালোবাসি। প্রভাত স্মিত হাসল। আবেগে আপ্লুত সে আরেকবার জানতে চাইল, কি বললে? আমি আপনাকে ভালোবাসি প্রভাত চৌধুরী, ভীষণ ভালোবাসি বলে প্রভাতকে জড়িয়ে ধরল আরও একবার। প্রভাত ভালোবাসার আলিঙ্গনে পূর্ণতাকে জড়িয়ে ধরল। তার কণ্ঠচোরা আনন্দে কাঁপছে। প্রভাত কম্পিত ঠোঁটে উচ্চারণ করল, স্বপ্নের মতো লাগছে সব। আমি স্বপ্নেও আপনার, কল্পনায়ও আপনার, আমি শুধু আপনার। প্রভাত খুব কাছে টেনে নিল পূর্ণতাকে। পূর্ণতা মিহি কণ্ঠে বলল, আজকের সকালটা আপনার সাথে দেখতে চাই। সাথে সাথে প্রভাত পূর্ণতাকে ছেড়ে দিল। পূর্ণতা রুম ছেড়ে বেলকনিতে এসে দাঁড়ালো। সে প্রাণ খুলে সকালের শীতল হাওয়া নিচ্ছে। কি সুন্দর চারপাশটা। প্রভাতও উঠে এলো। সে খালি গায়ে এসে পেছন থেকে পূর্ণতাকে জড়িয়ে ধরল। পূর্ণতার ঘাড়ে মুখ গুজে বলল, ধন্যবাদ বউ। কেন? আজকে সকালটা এত স্নিগ্ধ সুন্দর করে দেওয়ার জন্য। অসুন্দরও করতে জানি। কিভাবে? প্রভাত ভাই। প্রভাত হাসল, হেসে বলল, কাজিন বিয়ে করলে এই এক বিপদ। রাগ করেননি আজ? না। কেন?
আমাকে একবার ভালোবাসি বলেছ, আগামী এক যুগ সেই ভালোবাসার ঘরে থাকবো আমি। সব অন্যায় মঞ্জুর। এত ভালোবাসেন কেন আমাকে বলুন তো? আমি জানি না পূর্ণ, এর কোনো উত্তর চেও না, খোঁজো না কোনো উত্তর, আমার কাছে কোনো উত্তর নেই। ইস, কি হলো? কেন আগে ভালোবাসলাম না আপনাকে? শুধু আফসোস হচ্ছে, জীবন থেকে কত মধুর মুহূর্ত হারিয়ে গেল। গত দুই যুগে প্রেম আমি তোমাকে পুষিয়ে দেব, বিনিময়ে আরও বোনাস দিব, কিচ্ছু লস নেই তোমার। আমার নাম পূর্ণতা ছিল, কিন্তু সবই অপূর্ণ ছিল। আজ যেন সত্যি পূর্ণ হলাম আমি। প্রভাত পূর্ণতার ঘাড়ে চুমু দিয়ে বলল, পূর্ণতা, আজ তোমাকে কিছু একটা দিতে ইচ্ছে হচ্ছে, প্লিজ কিছু চাও, একটা কিছু চাও। প্রথমত আপনাকে চাই। প্রভাত আরেকটি চুমু দিয়ে বলল, দ্বিতীয়ত দামি কিছু চাও, আপনার সন্তানের জননী হতে চাই। প্রভাত আরেকটি চুমু দিয়ে বলল, তৃতীয়ত কিছু চাও, আপনার সাথে বৃদ্ধ হতে চাই। প্রভাত আরেকটি চুমু দিয়ে বলল, এইসবের বাইরে কিছু চাও যা খুব দামি। আমার জীবনে যখন আপনি এসেছেন আর যখন বুঝতে শিখেছি আপনাকে আমি ভালোবাসি, তখন থেকে আমার জীবনে আপনি আর আপনি ছাড়া দামি কিছু নেই। Prabhat Chowdhury, I love you. গোধূলি লগ্নে কক্সবাজার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে পূর্ণতা। সূর্য প্রায় অস্তমিত হওয়ার পথে। পূর্ণতার পরনে লাল জর্জেট শাড়ি, আঁচল ছেড়ে দেওয়া, ঠোঁটে লাল লিপস্টিক দেওয়া, সোনালি রঙের চুলগুলো খোপা করে রাখা। সে মুগ্ধ হয়ে সমুদ্রের বুকে ভাসমান সূর্য দেখছে। মাঝে মাঝে সমুদ্রের বিশাল বিশাল ঢেউ তার পা ছুঁয়ে দিচ্ছে। সে একবার আকাশ, একবার সমুদ্র, একবার সূর্য দেখছে। জীবনে প্রথম কোনো সন্ধ্যা ফুরিয়ে যাবার জন্য আফসোস হচ্ছে তার। মনে হচ্ছে এই সময়টা এখানে থমকে যাক। সে ডানে বায়ে তাকালো, প্রভাতকে খুঁজছে। চারদিক লোহিত বর্ণ ধারণ করেছে। কিছুটা দূরে প্রভা দাঁড়িয়ে আছে। ঘূর্ণয়মান সন্ধ্যায় সে এক ভয়ঙ্কর সুন্দর পুরুষকে দেখে থমকে গেল। প্রভাতের আপাদমস্তক সে ভালোভাবে তাকিয়ে দেখল। থ্রি কোয়ার্টার প্যান্ট পরা, গায়ে সাদা গেঞ্জি, চোখে কালো চশমা, মুখে হালকা হালকা খোঁচা খোঁচা দাড়ি। কার সাথে যেন হেসে হেসে কথা বলছে। পূর্ণতার মুখে স্ফীত হাসি। এমন পরিপূর্ণ সুদর্শন পুরুষ থেকে সে কেন এতদিন দূরে ছিল? সারা জীবন নাকি পুরুষের হৃদয়ে থমকে যায় সুন্দরী নারী দেখলে। আজ পূর্ণতার হৃদয় থমকে গেল প্রভাতকে দেখে। পুরুষ মানুষের এত সুন্দর হওয়ার কি প্রয়োজন? তার কি হঠাৎ চেহারা সুন্দর হলো? কই এতদিন তো এত সুন্দর লাগেনি তাকে। পূর্ণতা ভাবনায় বিভোর। প্রভাত দূর থেকে চোখ রাখল পূর্ণতার চোখে। প্রভাত বুঝতে পারল পূর্ণতা তাকিয়ে দেখছে, তাও গভীর ভালোবাসার নজরে দেখছে। প্রভাত কথা শেষ করে নেশাতুর চোখে তাকাতে তাকাতে পূর্ণতার দিকে এগিয়ে গেল। পূর্ণতার কাছাকাছি গিয়ে তার চুলগুলো ছেড়ে দিল। খোলা চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলল, এমন করে তাকিয়ে থাকলে সর্বনাশ হয়ে যাবে তো আমার। কথাটা পূর্ণতার হৃদয়ে কঠিন দোলা দিল। সে দুলক পানে চেয়ে মনে মনে বলল, হে ধরণী, আমি তাকে ভালোবাসি। এই সমুদ্রের গভীরতার চেয়েও গভীর সে ভালোবাসার অনুভূতি। কিন্তু প্রকাশ করব কিভাবে? আমি তো প্রকাশ করতে পারছি না। কোনো শব্দ প্রয়োগ করলে বোঝানো যাবে আমি তাকে ভালোবাসি? শুধু মুখে ভালোবাসি বললে কি তা প্রকাশ হয়ে যাবে? পৃথিবী তোমার কাছে, বিশাল আকাশের কাছে, বিশাল সমুদ্রের সমুদ্র রব কাছে আজ আমি প্রতিজ্ঞা করছি, আমি তার অর্ধাঙ্গিনী। তার অর্ধাঙ্গী রূপে পৃথিবীর যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, আমি তাকে কোনোদিন ছেড়ে যাব না। সারা পৃথিবী তার বিপক্ষে গেলেও আমি তার পাশে থাকব। এটাই হতো আমার ভালোবাসা প্রকাশের ধরন। প্রভাত পূর্ণতার ভাবুক দৃষ্টি দেখে বলল, কি ভাবছ? নিশ্চয় আমাকে নিয়ে কিছু? পূর্ণতা স্মিত হাসল। প্রভাত তার আঙুলের ভাঁজে আঙুল রাখল। দুজনে সমুদ্রের কিনারা দিয়ে হাঁটছে। মৃদু বাতাসে পূর্ণতার চুল উঠছে, মাঝে মাঝে তা প্রভাতের মুখেও লাগছে। পূর্ণতার চুপ আছে। প্রভাত বলল, স্বীকার করতে লজ্জা পাচ্ছ? এই যে দেখো, আমার মনে সারাক্ষণ তুমি থাকো, ভাবনায় তুমি থাকো, স্বপ্নেও তুমি থাকো। এই কথা আমি গর্বের সাথে স্বীকার করতে পারি জান। পূর্ণতার আজ অদ্ভুত রকমের ভালো লাগছে, মনে আনন্দের প্রলয়। এত আনন্দের জন্য তার ভয় করছে। অতি আনন্দ নাকি জীবনে দুঃখ বয় আনে। পূর্ণতা আচমকাই ভয়ে প্রভাতের হাত শক্ত করে চেপে ধরল। ভয়তে দুটো অসহায় চোখ নিয়ে প্রভাতের দিকে তাকালো। প্রভাত সেই চোখে চোখ রাখলো। এর মানে আমি আছি তো, ভয় কিসের? পূর্ণতাও খুব সাহসে প্রভাতের চোখের ভাষা বুঝতে পারল। পূর্ণতা মায়াভরা দৃষ্টি নিয়ে প্রভাতের দিকে তাকিয়ে বলল, আমার খুব ভয় করছে প্রভাত সাহেব। প্রভাত একটু অবাক না হয়ে জিজ্ঞেস করল, কেন? এই যে এত সুখ সুখ অনুভব হচ্ছে, পৃথিবী সুন্দর লাগছে, চারদিক সুন্দর দেখাচ্ছে, বেঁচে থাকার প্রবল ইচ্ছা জেগে উঠছে, এসবই আমার ভয়ের কারণ। আমার কপালে কি এত সুখ সইবে? বেশি হাসলে নাকি দুঃখ আসে কপালে। প্রভাত পূর্ণতার কাঁধের ওপর হাত দিয়ে রাখলো। পূর্ণতাকে নিজের সাথে মিশিয়ে ধরে বলল, ভয় পেও না, আমি আছি তো। তোমার সব দুঃখ আমি নিংড়ে দেব। আমার সব দুঃখ নিংড়ে আপনার সুখ আমাকে দিতে হবে না। আমি কি অত স্বার্থপর? আমি পৃথিবীর সব দুঃখ মেনে নিয়েও আপনাকে ভালোবাসতে চাই চৌধুরী সাহেব। এভাবে বলো না, খুব হারাম হয়ে যাবে। এত ভালোবাসার কথা শুনে এমনি চুমু চুমু পাচ্ছে আমার। চলো রুমে। পূর্ণতা লজ্জা পেয়ে বলল, আপনি আর ভালো হবেন না। আমি ভালো হয়ে গিয়ে গেলে কোনোদিন আর সন্তানের মা ডাক শুনতে পাবো না, বুঝেছ? আমাকে ভালো হতে বলো না, উল্টো লস তোমারই। আবার পচা কথা বলতেছেন কেন? তোমার ভালো লাগছে না শুনতে? পূর্ণতা কিছু বলতে যাবে তখনই প্রভাত বলে উঠল, আমি জানি রোমান্টিকতা সবারই ভালো লাগে, তাই উত্তর না দিলেও চলবে। পূর্ণতা লজ্জা পেল, অন্যদিকে তাকিয়ে বলল, আপনাকে কিছু বলা যায় না, শুধু ওই দিকে চলে যান। আমি তো তোমার দিকেই চলে যেতে চাচ্ছি, তুমি আপত্তি করো শুধু।
আপনার সাথে কথাই পারবো না। কিছুক্ষণ নীরবতা। দুজন হেঁটে চলেছে। পূর্ণতা কয়েক সেকেন্ডের জন্য প্রভাতের দিকে তাকালো। সে স্মিত হেসে প্রশ্ন করলো, আচ্ছা, হঠাৎ আপনি এত সুন্দর হয়ে গেলেন কিভাবে? আগে তো এত সুন্দর ছিলেন না, আগে তো এত সুন্দর দেখাতো না। কারণ এখন ভালোবাসো আমাকে, ভালোবাসার নজরে দেখো তাই সুন্দর লাগে। ভালোবাসার নজরে এমন নজর যেন কালো রঙও উজ্জ্বল লাগে। এমন সময়ে দুটো মেয়ে প্রভাতের দিকে তাকিয়ে রইল। অবশ্য প্রভাত তা খেয়াল করেনি, কিন্তু পূর্ণতা ঠিকই খেয়াল করেছে। সে আচমকা প্রভাতকে প্রশ্ন করল, মেয়ে দুটো কি পরিচিত? প্রভাত আকাশ থেকে পড়ার ন্যায় অবস্থা। সে ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলো, কোন মেয়ে? ওই যে আমাদের পেছনে পেছনে আসছে। আমি তো খেয়াল করিনি। দেখুন, এই সাইডের মেয়েগুলোও আপনার দিকে তাকাচ্ছে। আমি তো তাকাচ্ছি না, কিন্তু ওরা তো তাকাচ্ছে। আমার রাগ হচ্ছে, মন খারাপ হচ্ছে। ওয়েট, ওদের বকা দিয়ে আসি। এত বড় সাহস, পূর্ণতা স্বামীর দিকে তাকাচ্ছে। না থাক। এর মাঝে প্রভাতের ফোন বেজে উঠল। পূর্ণতা সন্দিহান চোখে তাকিয়ে বলল, কে ফোন দিচ্ছে? প্রভাত ফোন কেটে পকেটে রেখে বলল, কেউ না। বারবার ফোন দিচ্ছে তো, দিল দেখ, আমার কাছে অতটা গুরুত্বপূর্ণ নয়। প্রভাতের ফোন আবার বেজে উঠল। পূর্ণতা এবার প্রভাতের থেকে ফোনটা ছিনিয়ে এনে দেখল অজান্তার ফোন। পূর্ণতা অজান্তার নাম্বার দেখে ফোনটা প্রভাতের হাতে দিয়ে হাঁটা শুরু করলো। প্রভাত বলল, সারা রোম্যান্সের ষষ্ঠী মেরে দিল। আজই ফুলশয্যা আমাদের, আজই বউ রাগ করলো। প্রভাত কাকে যেন ফোন দিয়ে বলল, ভাই, ঘরটা সাজাতে যেন কার্পণ্য করবেন না, টাকা যা লাগে নিয়েন। জাহানের শরীর খারাপ বেড়েছে, সে কথা কেউ জানে না। জাহান কাউকে জানানি। এখন তার মনে হচ্ছে মেয়েটা পাশে থাকলে ভালো হতো। পূজা ফোন চাপতে চাপতে জাহানের ঘর ছেড়ে বের হলো। এবারের বাগানে কৃষ্ণ এসে অপেক্ষা করছে। পূজা গুনগুন গান গাইতে গাইতে এগিয়ে যাচ্ছে। আর এমন সময়ই গহীন বাগানে ওয়াজেদের সাথে দেখা। পূজা লুকিয়ে লুকিয়ে কৃষ্ণের সাথে দেখা করতে আসছিল। হঠাৎ করে ওয়াজেদের সামনে পড়ে তার বুক ধুক ধুক করে উঠল। আচমকা ভয়ে বুকের মাঝে উতাল পাতাল করতে শুরু করলো। মুখ চুপসে গিয়েছে পূজার। সে কি বলবে এখন ওয়াজেদকে? এমনি এসেছে ঘুরতে এটা বলবে? তাহলে তো আর কৃষ্ণের সাথে দেখা হবে না। এদিকে কৃষ্ণকে দেখার জন্য তার হৃদয় ছটফট করছে। সে কৃষ্ণকে না দেখে একটু থাকতে পারে না। কেন যেন ইদানিং তার কৃষ্ণকে দেখার তৃষ্ণা কয়েক হাজার গুণ বেড়ে গিয়েছে। সারাক্ষণ বুকের মাঝে অদ্ভুত এক তৃষ্ণা জাগে। কৃষ্ণ ইদানিং পূজা ছাড়া থাকতে পারছে না। সে বারবার এ বাড়ির কাজ ছেড়ে দিতে বলেছে। জাহান অসুস্থ, পূর্ণতা ফিরে এলেই সে এ বাড়ির কাজ ছেড়ে দিবে, তারপরই তার আর কৃষ্ণের বিয়ে। ওয়াজেদ পূজার কাঁধে হাত রাখল। মুহূর্তের মাঝে পূজার হৃদয় আত্মা কেঁপে উঠল। পূজাকে কেঁপে উঠতে দেখে ওয়াজেদ পূজার দিকে ঝুঁকে ফিসফিস করে বলে উঠল, এত রাতে বাগান দিয়ে ছুটতেছো কেন পূজা মামনি? আর এভাবে কেঁপে উঠলে কেন?
জিন দেখেছ নাকি? পূজা কোনো কথা না বলে ওয়াজেদের দিকে তাকালো। সে এখন কি উত্তর দেবে মাথায় আসছে না। ওয়াজেদ আবারও বলল, রাত বেরোতে বাগান দিয়ে পরীর মতো ছোটাছুটি করলে তো জিন আসবে মামুনি। পূজা মিনমিন স্বরে বলল, ইয়ে মানে জ্যাঠা, তা যাচ্ছ কোথায় মামুনি? পূজা আবারও মিনমিন স্বরে বলল, মানে জ্যাঠা। সত্য কথা বলো, না হলে কিন্তু তোমার মা বাবাকে ডাকবো, বাড়ির সবাইকে ডাকবো, সত্য বললে মাফ করে দেব। পূজা সরম লজ্জা ভয় ডর বিসর্জন দিয়ে দিল। ঠোঁটের আগায় চলে এসেছে কৃষ্ণের নাম। সে ঠোঁট নাড়িয়ে বলল, আসলে জ্যাঠা, ভয় পেও না, সত্য বলো, আমি কিছু বলবো না। আমি একটা ছেলেকে ভালোবাসি জ্যাঠা, ও এসেছে দেখা করতে। এভাবে রাতের বেলা ছেলে বন্ধুর কাছে যাওয়া ঠিক নয়। পুরুষ মানুষ যত বড় সাধুই হোক না কেন, মেয়ে মানুষ দেখলে ওরা ভণ্ড হয়ে যায়। জ্যাঠা, ও আসলে অমন নয়। আমি তো তোমার জ্যাঠা হিসাবে এত রাতে একটি ছেলের হাতে তোমাকে ছেড়ে দিতে পারি না। আমি আগে ছেলেটির সাথে কথা বলবো, ছেলেটিকে ভালো মনে হলে তারপর না হয় বিয়ের ব্যবস্থা করে দেবো। তখন রাত দিন জামাইয়ের সাথে কথা বলিও। জ্যাঠা, আপনি তাকে চিনবেন? ওয়াজেদ কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কে সে? রাজন দাদার সাথে যে ছেলেটা থাকে ওর নামই কৃষ্ণ। তবুও আমি কথা বলতে চাই, একটু যাচাই করা প্রয়োজন আছে। তাহলে চলুন আমার সাথে। তুমি ছেলেটাকে ফোন দিয়ে এখানে ডেকে আনো। এখানে আনবো? এখানে দাঁড়িয়ে কথা বলা খারাপ দেখাবে। এই যে সাদা বিল্ডিং, ওটা আমাদের গেস্ট হাউস। আমাদের গেস্ট হাউস, চলো ওখানে বসবো। ফোন দিয়ে বলো ছেলেটাকে। কিন্তু জ্যাঠা। কোনো কিন্তু নয়, তুমি চলো। পূজার সরল মন, সে ওয়াজেদকে বাবার নজরে দেখে। বাবারা সন্তানতুল্য মেয়েদের সাথে আর কি খারাপ করবে? পূজার মাথায় এত কিছু আসেনি। পূজা কৃষ্ণের নাম্বারে রিং করলো, কিন্তু রিসিভ হলো না। পরপর 3-4 বার রিং হয়ে গেল, কিন্তু রিসিভ হলো না ফোন। ফোন দিতে দিতে পূজা ওয়াজেদের সাথে গেস্ট হাউসে ঢুকে গেল। গেস্ট হাউসে প্রবেশ করতে পূজার দু চোখ জুড়িয়ে গেল। এত সুন্দর করে সাজানো ঘর সে আগে কখনো দেখেনি। ওয়াজেদ পূজাকে নিয়ে পাশে রুমে গেল। কৃষ্ণ ফোন রিসিভ করছে না। পূজার কেমন অস্থির লাগছে। ওয়াজেদ বিছানায় বসলো, বসে পূজার দিকে কোন নজরে তাকালো। সহসা সে চাহনি পূজার চোখে ধরা পড়ল। পূজার আত্মা কেঁপে উঠল। বুকের মাঝে দুরুম দুরুম শব্দ হচ্ছে। মন কেমন যেন কুকাইছে। প্রবল সন্দেহ হচ্ছে ওয়াজেদের চাহনি। পূজা তড়িঘড়ি করে ওয়াজেদকে বলল, আচ্ছা জ্যাঠা, আমি আসছি, ও ফোন তুলছে না, বলে পূজা হাঁটা দিল। ওয়াজেদ দ্রুত বিছানা ছেড়ে উঠল। পূজার হাত ধরে টান দিয়ে বিছানায় ফেলে দিল। তখনই পূজার ফোন বেজে উঠল। কৃষ্ণের নাম্বার থেকে ফোন এসেছে। পূজা ফোন রিসিভ করতে যাবে, তখনই ওয়াজেদ পূজার ফোন ফ্লোরে আছাড় মেরে ভেঙে ফেলল। পূজা ততক্ষণে বুঝে গিয়েছে ওয়াজেদের উদ্দেশ্য। পূজা ভয়ে কাঁপছে। সে ওয়াজেদের দুপা জড়িয়ে ধরে বলল, আমাকে ছেড়ে দেন জ্যাঠা, আমাকে বাইরে যেতে দেন। ওয়াজেদ কুৎসিত একটা হাসি দিয়ে পূজার দুই হাত ধরে উঠালো। পূজাকে বলল, তোর সব চাহিদা আমি পূর্ণ করবো পূজা।
তোর আর আমার মাঝে একটা সম্পর্ক হোক যা কেউ জানবে না, শুধু আমি যখন ডাকবো তুই চলে আসবি। পূজা কাঁদতে কাঁদতে বলল, ছি ছি, এসব আপনি কি বলছেন জ্যাঠা? আপনি আমার বাবার মতো, এসব পাপী কথা কেন বলছেন? আমি জানি তুই আমার কথা শুনবি না, বলে ওয়াজেদ পূজাকে বিছানায় ফেলে দিল। ছোট্ট বাচ্চা মেয়েটার সাথে পশুর মতো আচরণ শুরু করলো। পূজা ছটফট করছে আর ওয়াজেদের কাছে অনুনয় বিনয় করছে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু ওয়াজেদ সে পশুর চেয়ে খারাপ। পূজা চিৎকার করছে বলে পূজার মুখ বেঁধে দিল। হাত মুখ বেঁধে জানোয়ারের মতো ধর্ষণ শুরু করলো। পূজা যন্ত্রণা ছটফট করছে, মুখটা বাঁধা, কোনো কথা বলতে পারছে না। ওয়াজেদ একাধারে শারীরিক অত্যাচার শুরু করলো। সমস্ত মুখ, বুকে, পিঠে নখের আঁচড়ে রক্তাক্ত করে ফেললো। যন্ত্রণায় পূজার প্রাণটা বের হয়ে যাচ্ছে। সে এক মনে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে যাচ্ছে। এত ভয়ানক যন্ত্রণা সে আগে পায়নি। ওয়াজেদ ঘণ্টাখানিক পূজার উপর অত্যাচার চালিয়ে ক্ষান্ত হলো। পূজা আধমরা হয়ে পড়ে আছে। তার কিছুক্ষণ পরে ওয়াজেদের বিজনেস পার্টনার ঘরে প্রবেশ করে, যাকে ওয়াজেদ আর ওয়াসিল গুরু বলে ডাকে। ওয়াজেদ লোকটাকে দেখে বলল, গুরু যাবেন নাকি? লোকটা বৃষ্টিভাবে হেসে দিয়ে পূজার কাছে গেল। আত্মরা পূজা এই গুরু নামক লোকটাকে দেখে চমকালো। পূজা এই ভয়ানক যন্ত্রণার মাঝেও যেন আকাশ ভেঙে পড়ল। এই লোকটা পূজার চিরচেনা আপন কেউ। পূজা লোকটাকে দেখে দুই হাত জড়ো করে মাপ চাইল। মুখ বাঁধা, তাই কিছু উচ্চারিত করতে পারল না। হাত জোর করে ছেড়ে দেওয়ার জন্য বা তাকে বাঁচানোর জন্য অনুনয় করছে, কিন্তু কে শোনে কার কথা। সে ওয়াজেদের মতো একই কাজ করলো। বাচ্চা মেয়েটার উপর অমানবিক অত্যাচার চালালো। শারীরিক যন্ত্রণা সহ্য সীমা বাইরে চলে গেল। পূজা অজ্ঞান হয়ে গেল। লোকটার অত্যাচার শেষ হয়ে গেলে ওয়াজেদ বলল, গুরু কি করবো এটাকে? গুরু মদের বোতল হাতে নিয়ে বলল, মেরে ফেলো। কৃষ্ণ পূজাকে ফোনে না পেয়ে ঘন্টা দুয়েক অপেক্ষা করলো। 2 ঘন্টা অপেক্ষার পর যখন পূজা এলো না, কৃষ্ণ চৌধুরী বাড়ির ভিতরে প্রবেশ করলো। বাড়িতে প্রবেশ করতে বাড়ির কেয়ারটেকার রৌফের সাথে দেখা। রৌফ এতদিনে কৃষ্ণকে চিনে গিয়েছে। পুলিশ বাবুর সাথে লোক রৌফ তা জানে। রৌফ কৃষ্ণকে বলল, কিছু কইবেন? জামাই বাবা আইসে নাকি? হ্যাঁ, বাড়ির ভিতরে কেউ আছে, আমি একটু কথা বলতাম। হ যান। কৃষ্ণ বাড়ির ভিতরে গিয়ে পূজার নাম ধরে ডাকতে শুরু করলো। কৃষ্ণের কণ্ঠস্বরে মেরি দৌড়ে বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো। মেরিকে খুব চিন্তিত দেখাচ্ছে। সে কৃষ্ণকে দেখে বলল, বাবা আমাকে একটু সাহায্য করবে? মেরিকে এমন চিন্তিত দেখে কৃষ্ণ বলল, কি হয়েছে আন্টি? বাবা জাহানের অবস্থা ভালো নয়, এক্ষুনি হসপিটালে নিতে হবে। বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই। জাহান যেমন কেমন কেমন করছে। কৃষ্ণ বলল, হসপিটালে চলুন আন্টি, কিন্তু পূজাকে তো দেখছি না। পূজা আছে হয়তো কোথাও, জাহানের অবস্থা ভালো নয়, এখন পূজাকে খুঁজতে গেলে জাহানকে বাঁচানো যাবে না।
কৃষ্ণ আর কোনো কথা বাড়ালো না। সে মেরির সাথে উপরে উঠল। জাহানকে কোলে তুলে গাড়িতে এনে শুয়ে দিল। ড্রাইভার দ্রুত গাড়ি ছেড়ে দিল। মেরি আর কৃষ্ণ জাহানকে নিয়ে হসপিটালে চলল। গাড়িতে জাহানের অবস্থা খুব খারাপ। জাহানের খিঁচুনি শুরু হয়েছে। মেরির দোয়া দূরত পড়ছে। মেরি বুঝতে পারছে জাহানের অন্তিম সময় ঘনিয়ে এসেছে। ড্রাইভার গাড়ি চালাচ্ছে খুব জোরে, তবু পথ ফুরোচ্ছে না। মেরি চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার দিয়ে বলল, জাহান তুই এমন করছিস কেন? তোর না আমার জীবনে গল্প শোনার খুব ইচ্ছা? তোকে শুনতে হবে একজন অর্ধাঙ্গী কেন বিদ্রোহী হয়ে উঠল সে গল্প। একমাত্র তোর কাছে বলে শান্তি পাবো আমি। জাহানের মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। সে খানিকটা আউ আউ করে বলল, আমার পূর্ণতা, আমার পূর্ণতা। মেরি জাহানের মুখে হাত রেখে বলল, পূর্ণতাকে আসতে বলছি, পূর্ণতা আসবে। জাহান চোখের পানি ছেড়ে বলল, আমার পূর্ণ সোনাকে দেখে রাখবেন আপা, আজ থেকে ও হয়তো এতিম হয়ে যাবে, আমার এতিম মেয়েটাকে দেখে রাখবেন। মেরি জাহানকে জড়িয়ে ধরে বলল, এসব আর বলিস না জাহান, তোর কিচ্ছু হবে না। জাহানের কথা আস্তে আস্তে এড়িয়ে গেল। নিঃশ্বাসে তীব্র কষ্ট হচ্ছে। আস্তে করে জাহান চোখ বন্ধ করে দিল। কৃষ্ণ বলল, আন্টি একটু ঘুমাচ্ছে, এবার সুস্থ হয়ে যাবে। মেরি চিৎকার দিয়ে কেঁদে উঠে বলল, এ ঘুম আর ভাঙবে না। তখন গভীর রাত। নির্জন ধরণীতে কেবল সমুদ্রের শাসা শব্দ ভেসে আসছে পূর্ণতার কানে। তার খুব শখ গভীর রাতে সমুদ্র দেখার। থম মেরে তাকিয়ে আছে সমুদ্রের দিকে। প্রভাত পূর্ণতার দিকে তাকিয়ে মোহনীয় কণ্ঠে বলল, কি দেখছো এই মহাসমুদ্রে? পূর্ণতা স্মিত হেসে বলল, সমুদ্রের ঢেউ। প্রভাত পূর্ণতার গোলাকার মুখের আদলে দৃষ্টি মেলে বলল, তুমি না হাসলে সমুদ্রের ঢেউ উঠবে না পূর্ণ। আমার হাসির বুঝি এত দাম? পৃথিবীতে যত মূল্যবান জিনিস আছে তোমার হাসির চেয়ে দামি তো আমার চোখে কিছু পড়ল না। পূর্ণতা মৃদু হাসল, হেসে বলল, সমুদ্র কি আমার প্রেমিকের মতো আমাকে ভালোবাসে? সে আমি না হাসলে ঢেউ উঠবে না? প্রভাত পূর্ণতার কাঁধের ওপর হাত দিয়ে পূর্ণতাকে নিজের সাথে মিশিয়ে ধরল। পরম ভালোবাসা মিশ্রিত কণ্ঠে বলল, সেই মহাসমুদ্রটা আমার হৃদয় পূর্ণ। পূর্ণতার হৃদয় প্রভাতের কথায় সমুদ্রের ঢেউ দোলারই মতো দোলা দিয়ে উঠল। সে প্রভাতের বুকে মাথা গুঁজে বলল, আমার এমন অস্থির লাগছে কেন চৌধুরী সাহেব? আপনি এত কাছে, তবুও বুকের মাঝে কেমন যেন প্রলয় বইছে আমার। কেন এই অস্থিরতা? খালি মনে হচ্ছে কি যেন নেই। প্রভাত পূর্ণতার অশান্তি দূর করতে বলল, বেশি দুশ্চিন্তা করো তুমি। বলেছি না, আমার অর্ধাঙ্গী যখন হয়েছ তোমার সুখের ভাগ নেব না, কিন্তু দুঃখের ভাগ পুরোটাই নেব। সমুদ্রের পাড়ে কত সত্য গল্পে তাদের সময় কাটতে লাগলো। প্রভাত পূর্ণতাকে বলল, আজকে সারা রাত জেগে থাকবে? হুম, রুমে চল, একটা সারপ্রাইজ দিই। পূর্ণতা এইবার কিছুটা অবাক হয়ে বলল, আর কত? এখনো বহু পথ বাকি পূর্ণ, সারপ্রাইজে তো কিছুই দেখোনি। এরপরে প্রভাত পূর্ণতার হাত ধরে হোটেলের দিকে নিয়ে গেল। ওদের রুমের কাছাকাছি আসতে প্রভাত পূর্ণতাকে কোলে তুলে নিল। পূর্ণতার ভালো লাগছে।
সে প্রভাতের গলা জড়িয়ে ধরে রেখেছে। প্রভাত পূর্ণতার দুই চোখে চুমু দিয়ে বলল, চোখটা বন্ধ করো প্লিজ। পূর্ণতা কোনো বাহানা ছাড়া চোখ বন্ধ করলো। রুমে ঢুকে প্রভাত বলল, চোখ খোলো। পূর্ণতা চোখ খুলতে হা হয়ে গেল। রুমটা চেনা যাচ্ছে না, সব সাদা ফুল দিয়ে সাজানো, চারদিক কেমন রঙিন ঝলমল লাগছে তার কাছে। পূর্ণতা খুশিতে আত্মহারা হয়ে প্রভাতের গলা আরেকটু জড়িয়ে ধরে বলল, এসব কিভাবে? প্রভাত স্মিত হেসে বলল, আমাদের রোমান্স হয়েছে, কিন্তু ফুলের বিছানায় তো কোনো শয্যা হয়নি, সেই বাদ রাখবো কেন? পূর্ণতা এবার লজ্জা পেল। সে প্রভাতের বুকে মুখ গুজল। প্রভাত পূর্ণতাকে নিয়ে বিছানায় গেল। পূর্ণতাকে আদর মাখা কণ্ঠে বলল, ফুলসজ্জিত খাটে জীবন্ত একটা ফুল দেখতে পাচ্ছি। আমার ব্যক্তিগত ফুলের সাথে আজীবন এভাবে কাটিয়ে দিতে চাই। পূর্ণতা প্রভাতকে জড়িয়ে ধরল, একদম প্রভাতের সাথে মিশে গিয়ে বলল, সময় ধরে রাখা যায় না চৌধুরী সাহেব। কেন? তাহলে আমি সময় ধরে রাখতাম। এই সময়টা ফুরিয়ে যাক আমি তা চাই না। এই সুখটুকু মুঠোবন্দি করতে চাই আমি। যতদিন আমি আছি সুখ সুখ আর সুখ ছাড়া দুঃখ দিবে কে তোমায়? পূর্ণতা প্রভাতকে আবারও শক্তভাবে জড়িয়ে ধরে বলল, আজ এত ভয় কেন লাগছে আমার চৌধুরী সাহেব? আমাকে আরও একটু শক্তভাবে জড়িয়ে ধরুন। প্রভাত পূর্ণতাকে শক্তভাবে জড়িয়ে ধরে হারিয়ে গেল পূর্ণতার প্রেমের গভীরতায়। দুজন মানব মানবী সমুদ্রের ঢেউয়ের মতোই গভীর উন্মাদনায় মেতে উঠল। দুটো মন মিলিত হলো ভালোবাসায়। অথচ প্রেম এত সুখের ভিড়ে কি আর পূর্ণতা জানতো তার মাই দুনিয়াতেই নেই। গাড়িতে মেরি কান্নারত অবস্থায় বারবার ওয়াজেদকে ফোন দিচ্ছে, অথচ ওয়াজেদ ফোন তুলছে না। এদিকে নিজের স্ত্রী মারা গিয়েছে আর সে অন্য নারীতে মেয়েদের সর্বনাশে লিপ্ত। ওয়াজেদের নাম্বারে এতবার ফোন দিতে দেখে কৃষ্ণ বলল, আন্টি, হয়তো উনি কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছেন। মেরি এবার উপায় না পেয়ে প্রভাতকে ফোন করা শুরু করলো। প্রভাতের ফোনও রিসিভ করছে না। মেরি একা একা জাহানকে নিয়ে কি করবে বুঝে উঠতে পারছে না। সে কৃষ্ণের সাহায্যে জাহানকে হসপিটালে নিল। জাহানকে হসপিটালে নিতে ডাক্তার জাহানকে মৃত ঘোষণা করলো। মেরি হাউমাউ কান্নায় ভেঙে পড়ল। এই পৃথিবীতে জাহানই একমাত্র তার সুখ দুঃখের সাক্ষী সঙ্গী ছিল। মেরি এক নাগাড়ে প্রভাতকে ফোন দিচ্ছে। ঘন্টা দুয়েক পর প্রভাত খেয়াল করলো তার ফোনের আলো জ্বলছে। সে বিছানা ছেড়ে উঠে দেখলো এত রাতে মায়ের ফোন। বেশ উদ্বিগ্ন হয়ে ফোনটা রিসিভ করলো। ফোন রিসিভ হতেই ফোনের ওপাশ থেকে মেরির কান্নার আওয়াজে প্রভাত বুঝে গেল কি হয়েছে। পূর্ণতা বলল, কি হয়েছে? প্রভাত পূর্ণতার দিকে তাকালো। মুহূর্তের মাঝে এই মায়াভরা মুখটা আধারে ঢেকে যাবে। অসহায়ের মতো কাঁদবই। প্রভাত এখনই কিছু বলল না। সে পূর্ণতাকে বলল, দাদির অবস্থা খুব একটা ভালো নয়, আমাদের এখনই ফিরতে হবে। পূর্ণতা রেডি হয়ে নিল। রাত প্রায় শেষের দিকে প্রভাত সর্বোচ্চ স্পিডে গাড়ি চালাচ্ছে। ভেতরটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে প্রভাতের। তীব্র কষ্ট হচ্ছে। পূর্ণতার জন্য কাঁদতে পারছে না। পূর্ণতার গাড়িতে ঘুমিয়ে পড়েছে। প্রভাত বারবার পূর্ণতার দিকে তাকাচ্ছে। কিভাবে এই কষ্ট সহ্য করবে সে চিন্তা হচ্ছে।
পরের দিন সকাল 10টা বাজলো প্রভাতের বাড়ি পৌঁছাতে। বাড়ির গেটে প্রচুর মানুষের ভিড়। পূর্ণতা গাড়ি থেকে নেমে বুঝে উঠতে পারলো আসলে কি হচ্ছে। তা তাদের কি খারাপ কিছু হলো?